কাল আমরা সন্ধ্যার দিকে একটু হাঁটতে বেরিয়েছিলাম, দেখি রিক্সায় করে একজন এই ফুল বিক্রি করছে। তো দেখে আমরা একটা রজনীগন্ধার স্টিক নিয়ে এসেছিলাম, আর ফুলের দাম যেহেতু প্রচুর তাই একটাই রজনীগন্ধার স্টিক কিনেছিলাম। সবগুলো কিন্তু কুড়ি ছিল। আজ সকালে উঠে দেখি কিছু কিছু ফুল ফুটেছে আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর রাখার তেমন কোনো জায়গা নেই বলে আমি বোতলে করে একটু জল দিয়ে এটা রেখে দিয়েছিলাম, যেহেতু অনেক দিন থাকবে, কারণ প্রত্যেকটা ফুল ফুটবে তার জন্য। আর আজ সকালে ঘুম থেকে উঠে দেখি খুব মেঘ করেছে, বৃষ্টি আসবে এমন মনে হয়। তো এখন প্রায় 8টা বাজে, দেখি খুব জোরে বৃষ্টি এসছে। আর আমার জানালা বাগানটা আমি একটু ঘুরে দেখছি, তো কেমন লাগছে তোমরাও কিন্তু কমেন্ট করে বলো। তো আমি যেখানে যাই এরকম কিছু গাছ থাকলে আমার যেন মনটা ভালো হয়ে যায়। তো চলো এখন একটু জল খেয়ে নিই। সকালে তোমার দাদা ভাইকে রান্না করে ওকে খাবার দিয়ে দিয়েছি, আর সেটা প্রত্যেক দিন শেয়ার করি যেহেতু আজ আর করলাম না। আর এখন আমি একটু জল খেয়ে নেব। তো সকাল সকাল জল না খেলে আমার আবার দিন শুরু হয় না। তো জল খাওয়ার পরে সমস্ত কাজকর্ম শেষ বলে আমি একটু উঠোনে বসেছি, তো এনার দেখা পেলাম। তো ইনি মাঝে মাঝে আসেন, আর মাছ কিনলে তো আসে, দেখতেই পাই একে। আর তো সারাদিনে একবার হলেও দেখা যায়। এই আমাদের পাশের বাড়িতে ইনি থাকেন, তো মাঝে মাঝে আমাকে লক্ষ্য রাখতে আসে, হয়তো তোমাদের দাদাভাই থাকে না বলে। তো যাই হোক, এর কর্মকাণ্ড তোমরা দেখো আর আমি ইন্ট্রোটা দিয়ে নিই। তো গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও মহাদেবের কৃপায় মোটামুটি ভালো আছি। আরও অনেকটা ভালো থাকবো যদি তোমরা ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দাও। তো যাই হোক, অনেকক্ষণ বসেই ছিলাম, তারপরে এই যে স্নান করে চলে এসেছি। তো জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। বেশি যদি জামা কাপড় ধুই তাহলে তো উপরেই মেলি, তোমরা দেখেছো, আগে দেখিয়েছি ব্লগে। আর মানে আমার পরা জামা দু একটা হলে এখানেই সামনে একটা ছোট্ট দড়ি আছে। তো যেহেতু আমাদের এই সামনেটা, মানে আমাদের রুমের সামনেটা চলার রাস্তা, তো বেশি কিছু মিলতে পারি না, কারণ সবাই এই দিক দিয়ে যাতায়াত করে। তো দু একটা কিছু হলে সামনে মেলে দেই, আর ছাদে যাই না। বিশেষ করে তোমাদের দাদা ভাইয়ের কোনো জিনিস যদি কাচাকুচি করি তো ওইগুলো ছাদে মেলে দিয়ে আসি, কারণ এখানে এতটা ছায়া, সামনে তো প্রচুর গাছপালা, তার জন্য ওগুলো ছাদে মেলতে হয়। আর তোমার দাদা ভাইয়ের জিনিসগুলো তো খুব মোটা, গেঞ্জি বলো, ওদের স্যুট প্যান্ট বলো, এমনি প্যান্ট বলো। আর এই রুমটাতে আমি যেদিন থেকে এসেছি দেখছি সামনেই তুলসী গাছটা আছে, আর প্রতিদিন স্নান করার পর তুলসী গাছটাতে আমি জলও দেই।
প্রথম যখন এই রুমে আসি দেখি গাছটা এতটা সুন্দর ছিল না আর সবুজও ছিল না, গাছের পাতাগুলো লাল লাল ছিল আর গাছটা অনেকটা ছোট ছিল। তো প্রতিদিন জল দেওয়াতে গাছটা সবুজও হয়েছে আর বড় হয়েছে, দেখে কিন্তু বেশ ভালোই লাগে যে আমার জন্য গাছটা এত সুন্দর হয়েছে। তো আবার ভাবি যে এখানে এই রুমটা ছেড়ে চলে গেলে গাছটা আবার কি অবস্থা হবে। যাই হোক, আসামে যখন ছিলাম তোমরা দেখেছো, সেখানেও আমার তুলসী গাছ ছিল, প্রত্যেক দিন জল দিতাম আর গাছটা খুব সুন্দর হয়েছিল। তো সেটা ছেড়ে দিয়ে চলে আসতে হয়েছে। তো দেখো দুপুরের লাঞ্চটা সেরে নিলাম, মাছের ঝোল আর কুদলি চচ্চড়ি। তারপরে বিকেলের দিকে একটু হাঁটতে বেরিয়েছিলাম। তো সকালে বৃষ্টি হলে কি হবে, এখন কিন্তু খুব গরম লাগছে, তার জন্য দুজন দুটো আইসক্রিম খেয়ে নিয়ে হাঁটতে হাঁটতে এই মাছের দোকানটা চোখে পড়লো। তারপরে এখানে দেখি সব ধরনের মাছ আছে, বিশেষ করে ইলিশ মাছ দেখে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে গেল। তো আমরা একটা ছোট্ট করে ইলিশ মাছ নিয়ে নিলাম, কারণ মাছের তো খুব দাম, আর দুজনে যেহেতু খাবো, আমাদের ফ্রিজও নেই এখানে, তো রাখারও কোনো তেমন ব্যবস্থা নেই, তার জন্য একটু মাছ নিয়ে আমরা এখন বাড়ির পথে তো হাঁটছি আবার। আর এই যে দেখো বাড়িতে এসে ইলিশ মাছের ঝোল আর ভাত করেছিলাম, তো দুজন খেতেও বসে গেছি। তো লাস্ট মুহূর্তে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। তো এখানেই আজকে শেষ করব। টাটা সবাই।